ইয়া আল্লাহ আল্লাই সত্য ইয়া আল্লাহ লিখছে আল্লাহই মানুষের মধ্যে প্রতিষ্ঠিত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমাহতে সকল প্রকার শয়তান বিতাড়িত করে যাও এখন যতক্ষণ পর্যন্ত এই শয়তান বিতাড়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমি তো সঠিক নামাজও পড়তে পারবো না আর সঠিক হেদায়েতও দিতে পারবো না তাই না তো ব্যাপারটা হচ্ছে যে নামাজ নামাজটা হচ্ছে একটা পরিভাষা আরবির একটা পরিভাষা ফার্সিতে তো এখানে আরবিতে বলছে অকিমুস সালাত হ্যাঁ ইকলাতস সালাদ কোথাও বলে নাই বলছে অকিমসালাদ যে সালাদ কায়েম করো তো এখন এই সালাদটাই ফার্সি পরিভাষায় হলো কি নামাজ তাই না তা এখন নামাজ আমার দিনের নবীর উপরে আসে নাই এটাই বলেছে যে পাঁচ ওয়াক্তের যে ফরজ নামাজ এইটা পাঁচজন নবী বিভিন্ন সময় তাদের বিভিন্ন মুশকিল আসানের জন্যে বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যেই আল্লাহর কাছে তারা সেজদারত হলেন এবং এই নামাজটা পড়েছিলেন তাহলে যদি যে এই নামাজের দ্বারাই তারা মুক্তি পেয়ে থাকে তাহলে সেজদেই মুক্তি হয়েছে তাহলে এটা যুক্তি তাই না আর আমার দয়াল নবী সেই রেসালত যখন প্রাপ্ত হলেন তখন এই পাঁচজন নবীকেই সঠিক রাখার জন্যে যে তারা এই পৃথিবীতে নবী হিসাবে এসেছেন এবং সেটা মানুষকে বিশ্বাসযোগ্যতা অর্জন করানোর জন্যে এই পাঁচ ওয়াক্তে পাঁচজন নবীর নামাজ আমার দয়াল নবী রেসালতের উপরে চাপায় দিলেন হুম এবং আমার দয়াল নবী পড়েছিলেন তিন রাকাত নামাজ যেটা ঈশার ওয়াক্তে আমরা পড়ি বেতের নামাজ এই তিন রাখার নামাজ আমার দয়াল নবী পড়েছিলেন এবং সেটা সুন্নত এবং এটা ওয়াজিব আমাদের পড়তেই হয় তাই না যে যেটা করেছেন সেটা ওয়াজিব আর যেটা বলেছেন সেটা সুন্নত তাই না তাহলে নবীজি করে গেছেন তাই আমাদের অজীব সেটা হয়ে গেছে আর পাঁচ ওয়াক্তে যে ফরজ নামাজ পাঁচ অক্ধ নামাজ এটা পাঁচজন নবীর উপরে এসেছেন এবং এটা শেষে গিয়ে রূপে দেওয়া হলো যে তুমি এটাকে প্রকাশ করো তাই না তাহলে এখানে নামাজ তো পড়তেই হবে কারণ যদি আমি নবীর উম্মত হই আমি আল্লাহর বান্দা হই তাহলে আল্লাহ হুকুম মানতে হবে না তাহলে নামাজ অবশ্যই পড়তে হবে আবার জালাল জালাল আকবর রুমি জালাল উদ্দিন রুমি যিনি বলে গেলেন এক নামাজ এক রোজা আদম করলে সারে তো এই যে এক নামাজ এক রোজা এই এক নামাজ পড়া তো অনেক কঠিন যেদিন সালাদ কায়েম হবে সেদিনই তো তার একটা নামাজ হবে আর এই যে এতকাল আমরা পড়ে যাচ্ছি একটা নামাজও হচ্ছে না সঠিক হচ্ছে না তাহলে এই নামাজ পড়তেই থাকতে হবে কারণ যদি আমি সালাত কায়েম করতে চাই তাহলে আমার সালাতে রত থাকতে হবে তাই আমাকে পড়ে যেতে হবে তাই না তাহলে সালাদ সালাত তো সালাদ কায়েম হবে না এখন আমি সালাতে গেলামই না আর আমি বললাম এক এক নামাজ পড়ব তা তো সম্ভব নয় হ্যাঁ তো জালালুদ্দিন রুমি যিনি এত জ্ঞান অর্জন করেছিলেন আল্লাহর নৈকঠ্য পাওয়ার জন্যে তাই না এত জ্ঞান অর্জন করেছিলেন যে তার চেয়ে এত জ্ঞানী আর ছিল না যে তিনি ছিলেন বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মৌলানা তাই না তাহলে তিনি ওই কথা কখন বললেন যখন তিনি আল্লাহকে সন্ধান করতে করতে গিয়ে একজন মোরশেদের স্মরণাপন্ন হয়ে গেলেন হ্যাঁ এবং তখন সে বলল যে কালাম পড়তে পারে না যে কোরআন পড়ে না তুমি তাকে পড়ো কেন হ্যাঁ তাহলে যে কোরআন পড়ে তুমি তাকে পড়ো এই যে এখান থেকেই দেখলেন যে কথায় পড়েছে তাই না সেখান থেকে তিনি বিশ্বাস করলেন যে হ্যাঁ একটাই সেজদা একটাই নামাজ হ্যাঁ তাই বলেছেন কিন্তু সেখানে পৌঁছানো তো অনেক কঠিন সেটা আমাদের জন্যে নয় সেইখানে যদি কেউ পৌঁছাতে পারে তাহলে সে ওই সালাতে রত হয়ে যায় যেমন একটা ইতিহাস পাওয়া যায় যে অয়েস্কুরণি অয়েস্কুরণির একটা ইতিহাসে পাওয়া যায় যে যিনি একটা রুকু দিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকতেন যে সেন্নামাজ শেষ করে রুকু দিতেন আর ফজরের ওয়াক্তে রুকু ভঙ্গ করতেন তাহলে এটা পেরেছে কে অয়েস্কুরুনি সেটিকে আমি পেরেছি সেটিকে আমরা পেরেছি তাহলে সেই কথা বলে লাভ আছে এবং আয়েশকর্ণিকে যখন জিজ্ঞেস করেছে যে আপনি যে সারা রাত রুকুতে থাকলেন তাহলে আপনি কীভাবে পারলেন বলল যে দেখো আমি সারা রাত রুকুতে থেকেও মনে হচ্ছে যে আমার রুকুটা শুদ্ধ হয়নি যদি এই রাত আর কখনো সকাল না হতো তাহলে মনে হয় আমার রুকুটা শুদ্ধ হতো তাহলে সেই জায়গায় গিয়ে দণ্ডায়মান হতে হবে তো ওখানে যদি কেউ দণ্ডায়মান হতে পারে ওই এক একটা নামাজ হয়ে যায় কিন্তু এইটা এখনকার বর্তমানে তরিকতের কিছু লোকজন আছে যারা বলে আরে নামাজ পড়তে হবে কেন কোরআনে কোথাও নামাজ পড়ার কথা বলে নাই বলে না কিন্তু এইগুলো আমি মনে করি এগুলো আর ঠিক নয় নামাজ এবং সালাত অবশ্যই আদায় করতে হবে কায়েমের উদ্দেশ্যে এখন আমরা শুধু আদায় করলাম আমি সালাত আদায় করলাম আর মানুষের গ্লানি করে বেড়াইলাম সালাত আদায় করলাম মানুষের ক্ষতি করে বেড়াইলাম তাহলে তো লাভ নেই তাহলে তো ওই এক নামাজ হবে না হবে কখনোই হবে না তাই বলছে যে যদি রোজা থাকতে হয় তাহলে সংযত হও সংযম করো তোমার আত্মাটাকে রোজা রাখো খারাপ থেকে দূরে থাকো তাই না কিন্তু সেটাকে আমরা পারি শুধু মুখেই বলে যাচ্ছি তাহলে সেটা ঠিক নয় কাজেই আগে শরীয়তে সরা হতে হবে পূর্ণ হতে হবে তাই আমি একটা জায়গায় বলেছি শরীয়তে হও সরা হও তবেই যাবে তুমি তরিকত তরিকতে তরি চড়ে যেতে হবে তোমাকে মারে তা এত সহজ তো নয় আগে শরিয়তে পূর্ণতা আনতে হবে শরীয়তে শুদ্ধ হতে হবে তবেই আমাদের এই প্রশ্নগুলা খুঁজে পাওয়া সম্ভব ধন্যবাদ এখন এখানে সেজদা দুই রকম একটা হচ্ছে যে আল্লাহকে সেজদা দেওয়া হচ্ছে ফরজ হ্যাঁ ফরজ সেজদা আর একটা তাজিমি সেজদা হ্যাঁ এখন মানুষ হয়ে মানুষের পায়ে তো সেচদা দেওয়া যাবে না আমি বলেছি যে আকারে সেজদা দেওয়া কি শিরক আর নিরাকারে সেজদা দেওয়া হারাম আমি বলেছি হ্যাঁ তা এখন নিরাকারে সেজদা দেওয়া যাবে না আবার আকারে সেজদা দিলে শিরক হয়ে যাবে তাহলে আমি কোথায় সেজদা করব তা বলছে যে আকার মানে একটা মানুষের রূপ ধরে সেজদা করা যাবে না একটা মানুষের মধ্যে সেই মানুষটাকে সন্ধান করতে হবে তাই না এখন সেই মানুষকে সন্ধান করতে গেলে যদি সেই মানুষের সন্ধান পাওয়া যায় তাহলেই দিতে হবে কিন্তু এখানে আবার বলেছি যে এই মানুষের শরীরে কখনোই কপাল নাক বা তোমার কোনো অঙ্গই মুখমণ্ডলের কোনো অংশই লাগবে না লাগলে সেটা তোমার তুমি অপরাধী হয়ে যাবে হুম কারণ এই অংশটুকু আমার আল্লাহ পাক নিজের নিজের রূপ দ্বারা করেছে কোরআনে প্রমাণ করেছে আদম আল্লাহ রূপ রূপ দ্বারা আদমের তৈরি করেছে খালা তাহলে এই আল্লাহর রূপটা আল্লাহকে নিয়ে তো আর একটা মানুষের পায়ে ঠেকানো যাবে না যাবে কি তাই আগে শিখতে হবে যে কিভাবে ভক্তি দিতে হবে সেজদা এবং ভক্তি আলাদা শ্বেষদা একটা ভক্তি আর একটা তাহলে ভক্তি দেওয়া যাবে কিন্তু সেজদা করা যাবে না তাহলে সেজদা করা যাবে একমাত্র সাইকে আল্লাহকে হুম আর তাজিমি সেজদা যেটাকে বলছি ভক্তি সেটা করা যাবে গুরু বা মুরব্বিয়ানদের বাবা মাকেও করা যাবে ঠিক আছে তো মানুষ আকারে যদি কেউ সেচদা করে সে সিরক্ষণায় গুণাগার হবে এটাই সত্য পায়ে সেজদা দেওয়া নিষেধ আমি তো বললাম যে এই অংশটুকু যে মুখমন্ডল নাক কপাল এই অংশটুকু আল্লাহর যে অংশটা কারণ ঘাড়ের উপরে অংশটা আল্লাহ রূপ তাহলে এই অংশটুকু কখনোই পীর কেন নবীর পায়েও লাগানোর হুকুম ছিল না তাহলে আমি ওখানে পায়ে কেন লাগাবো এটার আইন আছে সেজ ভক্তির কিছু নিয়ম আছে আইন আছে সেই আইনে গেলে শুদ্ধ সেজদা ভক্তি করলে গোনা হবে না এটা দিচ্ছে তারা বোঝে না তাই এবং আমি সব জায়গায় বলেছি যে এই অংশটুকু কখনোই কোনো মানুষের শরীরে টাচ করানো যাবে না এখন বাউল তো শতকরা নব্বই ভাগই মিথ্যা কথা বলেই মানুষকে বোঝাতে হয় বিভিন্ন হাদিস কোরআনের রেফারেন্স টেনে টেনে কিছু গল্প তৈরি করে তাই না কাজেই সঠিক জানতে হবে না জেনে করলে হবে তবে তাজিমি আমি একজনকে সম্মান দেখালাম সেটা সেজদা নয় এই নিয়ম কারণ তো এইভাবে নেটে আমাকে যদি বলা হয় যে এই নিয়ম সব বলে দেন আমি কি এখানে ক্লাস করে না ওখানে তো আল্লাহ নিজেই বলছে যে সেজদা করো সেজদা করো এবং এখানে আল্লাহ নিজ নিজে যখন আপন সত্তা আদমের মধ্যে ঢুক তখন তো আদম ইনসান হলো তাই না আর তখনই সে আগে তো বলেনি এখন গন্তব খাইলো জীব এখানে মানব দেহের চারটে জীব একটা তো পরমটাই আল্লাহ আর এই যত বিভ্রান্তকর কর্ম কথা এগুলো সব জীব ছিল পরমাত্মাও ছিল মানা করেছিল শুনে নাই আদম তো মানা শুনেছিল কিন্তু হাওয়া তো তাকে খাওয়ালো তখন জীব প্রভাবিত হয়ে আদম এই গন্দম বস্তু আমি দেহায় দিতে পারবো না এটা দেখানো সম্ভব না এটা বোঝার বিষয় এটা দেখানো না আরে গ্লাসটা লাগাই দাও হ্যাঁ বীজের মতো আসলে অসাধুরা বোঝাচ্ছে এখন সেই বুঝে যদি কেউ বুঝে কিন্তু সত্য কথা যেটা সেটা হচ্ছে যে গন্দ্রম হচ্ছে এই মানব দেহের ময়লা আবর্জ যখন আদমের দেহটা তৈরি হল আর এই দেহটাকে পরিষ্কার করার জন্য মকরুমকে দিয়ে এই এবং বের করে আর সেই স্তূপ থেকেই গন্দ্রম গাছ ইতিহাস যাব এবং সেই গন্ধরম যে ফল হল সেই ফল খাওয়ার পর মানব দেহে আদম দেহে প্রসাব পায়খানা তার আগে আর সেই যে ময়লা আবার দেহে ঢুকলো আর ঢোকার পরে প্রসাব পায়খানা বেগ হওয়াতে তাদের আল্লাহ বল তোমরা তাহলে গন্ধনটা হচ্ছে এবং অনেক বিভিন্ন কথা বলছে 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 নারী হ্যাঁ কেউ কেউ যে গমের এটার মতো এগুলোকে ওরা দেখে আইছে আমি যেটা নাই আমি সেটা কথাটা বলছে আমি যেটা দেখি নাই যা দেখি নাই দৈনিক আমি বিশ্বাস কথাটা এরকম আমি যা দেখি নাই সেটা নিয়ে আমি আলোচনা আমি যা জানি না আদম তো পাপ করে নাই আদম পাপ করবে কেন বেস্তে থাকলে তো আর এই দুনিয়া সৃষ্টি হতো না এটা আল্লাহ পৃথিবীর সৃষ্টি করতে এবং এই চাষাবাস করবে মানুষ সৃষ্টি করবে এটা তো আল্লাহর আগেরই বাসনা তাহলে আদম যদি বেহতেই বসে থাকে তাহলে তো আর সৃষ্টি হতো না এই পৃথিবী এত কিছু হতো না হতো তাহলে আল্লাহর বাসনা পূর্ণ হতো না তাই আল্লাহ বাসনা পূর্ণ করার জন্যেই আতঙ্কেত পৃথিবীতে পাঠানো একটা টেকনিক কায়দা কইরা তা আসলে বিভিন্ন জন এই নেটের মাধ্যমে বিভিন্ন রকম কথা বলছে বিভ্রান্তকর কথাবার্তা বলছে কেউ একেবারে উলঙ্গ করে কথা বলছে কেউ মারুফতের শিরোমণি হয়ে গেছে যে আমি মারুফতি ফকির যারা মারুফতি ফকির বা আমি মারুফতের কথা বলছি এটা যারা বলে এদের চেয়ে বড় না আর পৃথিবীতে নাই কারণ মারুফত বলা যায় না মারেফত শব্দটা গোপন গোপনেই থাকে যখন ইয়া বলা হয় সঙ্গে সঙ্গে বলা যায় না এবং এইটা দিয়েই মানুষকে বিভ্রান্ত করছে তা আমি সবাইকে বলবো যে আপনারা এই সকল বিভ্রান্তিকর কথাবার্তা থেকে দূরে থাকুন এবং নিজেকে সত্যের উপরে দণ্ডায়মান করুন এবং সত্যকে জানুন জেনে বুঝে তারপরে সেই পথে অগ্রসর হন এবং এই তরিকত নিয়ে বর্তমানে যে সকল বিভ্রান্ত বিষয়গুলো পাওয়া যায় বিভ্রান্তিকর আচার আচরণ কথাবার্তা এগুলো থেকে আপনারা দূরে থাকুন আপনারা সত্যকে জানুন সত্য না জেনে আপনারা শুধু শুধু ওই মানুষের কথায় মানুষের প্ররোচনায় যান না অনেকেই আসে যে পিসাবের কাছে গেলে কালিক এটা দাও ওইটা দাও ওইটা দাও হ্যাঁ তারা আইন দেখায় টাকা দাও পয়সা দাও বাড়ি দাও গাড়ি দাও না এইগুলো দেও বলে কোনো শব্দই জগতে নেই হ্যাঁ দেও যারা বলবে তারা আসলে সঠিক নয় কাজেই এইগুলা থেকে আপনারা দূরে থাকুন ধন্যবাদ